কুধারণা সম্পর্ক ধ্বংসের নীরব বিষ। কুধারণা কি? কুধারণা হলো অকারণে অন্যের সম্পর্কে খারাপ ধারণা পোষণ করা, যার পেছনে নেই কোনো প্রমাণ। এর শিকড় হিংসা, অহংকার এবং ব্যক্তিগত শত্রুতা। মানব হৃদয় একটি আয়না, যেখানে ভালোবাসা, বিশ্বাস আর শ্রদ্ধা ফুটে ওঠে। কিন্তু একবার কুধারণার কালো দাগ পড়লে সবকিছু ফ্যাকাশে হয়ে যায়। ইসলাম বলে, শুধু বাহ্যিক আচরণ নয়, অন্তরের চিন্তা ও দৃষ্টিভঙ্গিও গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, অধিকাংশ ধারণা থেকে দূরে থাকো, নিশ্চয় কিছু ধারণা গুনাহ। সূরা হুজরাত, আয়াত 12। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুধারণা থেকে দূরে থাকো, কেননা তা সবচেয়ে মিথ্যে কথা। বুখারী, 1143 নম্বর হাদিস। কিন্তু এর পরিণতি হচ্ছে বন্ধুত্ব নষ্ট হয়, দাম্পত্য জীবনে অশান্তি আসে, আত্মীয়তার বন্ধন ছিঁড়ে যায়, সমাজে জন্ম নেয় গীবত, অপবাদ আর ফিতনা। সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে, আল্লাহ যেটা জানেন সেটা আমরা বিচারই করতে বসি। এটা কি তার হক হরণ নয়? একজন মুমিনের দায়িত্ব কি? অপরের ব্যাপারে সদয় ও ইতিবাচক মনোভাব রাখা, যাচাই না করে কিছু বিশ্বাস না করা, নিজের ভুল আগে খুঁজে দেখা, পরস্পরের প্রতি দয়াপূর্ণ হৃদয় গড়ে তোলা। ইসলাম আমাদের শেখায়, একটি পরিচ্ছন্ন অন্তর ও সুস্থ সমাজ গঠনের মূল শর্ত হল সন্দেহ নয়, সৌহার্দ্য, নেতিবাচক নয়, ইতিবাচক মনোভাব। প্রিয় ভাই ও বোনেরা, চলো অন্তরকে শুদ্ধ করি, চলো ভালো ধারণায় সমাজ গড়ি। এই ভিডিওটি যতবার দেখছো, অন্তত একবার হলেও কাউকে ক্ষমা করে দাও। ভালো ধারণা করুন, আল্লাহর নিকট আপনার মূল্য বাড়বে।